আমার এটা জানাতে খুব খুশি বোধ হচ্ছে যে বল্লভাচার্য মশাই আজ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। যে বল্লভাচার্য মশাই আমাদের রাজগুরু মশাইয়ের সঙ্গে শাস্ত্রতর্ক করতে রাজি হয়েছেন। রাজগুরু মশাই এখনও আসেননি। উনি যতক্ষণ না আসছেন ততক্ষণ আমি বল্লভাচার্য মশাইয়ের কাছে অনুরোধ করব যে উনি রাজধর্মের ব্যাপারে দু এক কথা বলুন।
আমি খুব গর্বিত যে আমি একজন মহান রাজার মহান দরবারে যুক্ত আছি। এটা এমন এক রাজার দরবার আছে যাকে দীর্ঘ বছর ধরে মনে রাখা হবে। এখানে রাজপুরোহিত মশাই, মহামন্ত্রী মশাই, রাজগুরু মশাই আর তেনালিরাম মশাইদের মতো রত্ন আছে। আর মহারাজ কৃষ্ণদেব রায়ের ব্যাপারে কি বলবো, উনার সামনে উনার প্রশংসা করা মানে সূর্যকে প্রদীপ দেখানোর সমান হবে। মহারাজ কৃষ্ণদেব রায়, যিনি রাজকাজ আর রাজ্যের মর্যাদার ব্যাপারে এত পারদর্শী আছেন, নিজের রাজ্যের সুরক্ষার ব্যাপারে ততটাই তিনি পারদর্শী আছেন। আর প্রজাদের প্রতি তার মনোযোগ নিজের সন্তানের মতো রয়েছে। উনি উদার মনের মানুষ, আর যার ভেতরে কোনো পাপ নেই, যে একটি সাম্রাজ্যকে মজবুত বানাতে সক্ষম হন। এই রকম রাজা আর ওদের দরবারিকে আমার প্রণাম।
এখন তো দেখছি বল্লভাচার্য মশাই শাস্ত্রতর্কের আগেই আমার মন জয় করে নিলেন, কিন্তু রাজগুরু মশাই এখনো এলেন না।
মহারাজ, আমার দুঃখ হচ্ছে, রাজগুরু মহাশয় আজ দরবারে আসতে পারবেন না।
কেন, কি হলো ওনার?
মহারাজ, মস্তিষ্কের চুলকানি হয়ে গেছে তার।
মস্তিষ্কের চুলকনি?
হ্যাঁ মহারাজ, এই রোগ বেশি চিন্তা করার কারণেই হয়।
আমি তো এই ধরনের রোগের কথা প্রথমবার শুনলাম।
মহারাজ, এটা তো হতেই পারে। আজকাল এমন রোগের প্রকোপ চলছে মহারাজ, আর আমারও বেশি পড়ার কারণে চোখের চুলকানি হয়ে গেছে মহারাজ।
বেশি পড়াশোনা করবার জন্য? তা তোমাকে কেউ পড়াশোনা করতে দেখেছে কখনো? হুম? <laughs>
তাহলে মহারাজ, রাজগুরু মহাশয়কে কি কখনো কেউ ভাবতে দেখেছে?
মাথার চুলকুনি, রাজগুরুর ঘুরছে মাথা, শুরু মাথার চুলকুনি, মাথার চুলকুনি, মাথার চুলকুনি।
আজব ব্যাপার, রাজগুরু মশায়ের মস্তিষ্কের চুলকনি হয়ে গেছে, যেখানে শঙ্করাচার্য, রামানুজাচার্য এবং মাধবাচার্যর মতো ওনাদের এই ধরনের অসুখ কখনো হয়নি। আর এইদিকে তেনালিরামের মতো পড়াশোনা না করা ব্যক্তির চোখের চুলকুনি হয়ে গেছে, যেখানে অনেক বেশি পড়াশোনা যারা করে তাদেরও কখনো এই ধরনের অসুখ হয়নি।
মহারাজ, এতে বিস্ময় হওয়ার মতো কোনো কারণ নেই। এই রোগ তখনই হয় যখন একজন ব্যক্তি নিজের যোগ্যতা থেকে বেশি চিন্তা করে বা পড়ে।
তেনালিরাম মহাশয়, আপনি মহানুভবতা করে রাজগুরু মহাশয়ের যোগ্যতার মজা করবেন না। তার মর্যাদা, তার নাম সর্বত্র আপনার আগেই আসে।
মেনে নিলাম পা সবার আগে চলে, তাই বলে তো এটা কখনো বলা যেতে পারে না যে পায়ের মর্যাদা মস্তিষ্কের চেয়ে বড় হয়ে গেল।
ঠিক আছে, আজকের এই শাস্ত্রতর্ক রাজগুরু মশাইয়ের জন্য হতে পারল না। এবার আমার এই দরবারে সবথেকে বেশি বুদ্ধিমান কে তা প্রমাণ করার জন্য অন্য এক প্রতিযোগিতা করাবো। এবার মন দিয়ে শুনুন। ওই সামনে যে ধূপকাঠিগুলি জ্বলছে এবং তার উপরে যে ধোঁয়াগুলো বেরোচ্ছে, যা আপনারা সকলে দেখতে পাচ্ছেন, আমাকে যে দরবারি দুই মুঠো ধোঁয়া পরিবেশন করতে পারবে সেই হবে আমার দরবারের সব থেকে বেশি বুদ্ধিমান লোক, আর সেই পাবে 1000 স্বর্ণ মুদ্রা। আপনারা সকলেই এই প্রয়াসটা করতে পারেন।
দুহাত ভরা ধোয়া, দুহাত ভরা ধোয়া, মহারাজের চাই দুহাত ভরা।
ধোয়া এনে দাও, দু হাত ভরা ধোয়া। কিভাবে ধরবো দু হাত ভরা ধোয়া, কিভাবে দেব দু হাত ভরা ধোয়া। দু হাত ভরা ধোয়া, দু হাত ভরা ধোয়া, মহারাজের চাই দু হাত ভরা ধোয়া। এনে দাও দু হাত ভরা ধোয়া, কিভাবে ধরবো দু হাত ভরা ধোয়া, কিভাবে দেব দু হাত ভরা ধোয়া।
তেনালি, তুমি চেষ্টা করবে না? সবাই হাল ছেড়ে দিয়েছে, আর তুমি যদি এই কাজ সম্পূর্ণ করতে পারো তাহলে আমি তোমাকে 2000 স্বর্ণ মুদ্রা দেব।
দু হাত ভরা ধোয়া, দু হাত ভরা ধোয়া, মহারাজের চাই দু হাত ভরা ধোয়া। এনে দাও দু হাত ভরা ধোয়া, কিভাবে ধরবো দু হাত ভরা ধোয়া, কিভাবে দেব দু হাত ভরা ধোয়া।
আমার মনে হয় আমার দরবারে যারা আমাকে বলেছিল তেনালিরামকে ছোট দেখানোর জন্য এই প্রতিযোগিতার আয়োজন করার, তারা হয়তো তাদের উত্তর পেয়ে গেছে যে তেনালিরাম আমাদের দরবারের সব থেকে বেশি বুদ্ধিমান ব্যক্তি। কোষাধ্যক্ষ মশাই, তেনালিরামকে এক থালা ভর্তি স্বর্ণ মুদ্রা উপহার হিসেবে দেওয়া হোক।
দু হাত ভরা ধোয়া, দু হাত ভরা ধোয়া, মহারাজের চাই দু হাত ভরা।
বাবা, বল্লালাচার্য এবং রাজগুরু তাতাচার্য দুজনেই সমান বুদ্ধিমান প্রমাণিত হলেন, নাকি দুজনেই একে অপরকে হারিয়ে দিলেন?
যদি এটা হতো, কিন্তু রাজগুরু মশাই কালকে দরবারে আসেননি।
কি, প্রতিযোগিতা থেকে পালিয়ে গেলেন?
আর কি করা যাবে? রক্ষামন্ত্রী মশাই বললেন যে ওনার শারীরিক অবস্থা ভালো নয়।
কেন, কি হলো আবার তার শরীরের? তাছাড়াও রাজবৈদ্য তো তাঁরই প্রতিবেশী।
হ্যাঁ, কিন্তু যে অসুখ রাজগুরু মশাইয়ের হয়েছে, যেমনটা রক্ষামন্ত্রী বললেন, তাতে রাজবৈদ্য কিছুই করতে পারতেন না।
ওহো, তিনি কোন রোগে আক্রান্ত হয়েছেন?
<laughs> ওনার বেশি ভাবনা চিন্তা করার ফলে মস্তিষ্কের চুলকুনি হয়ে গেছে। <laughs>
মস্তিষ্কের চুলকুনি? তাহলে তো রাজগুরু বাহানা করেছেন।
আমি অনেক খুশি হতাম যদি রাজগুরু মশাই এই প্রতিযোগিতার ময়দান ছেড়ে না দিয়ে যদি তিনি এই শাস্ত্র তর্কের এই প্রতিযোগিতাতে হেরে যেতেন, তাহলে কোনো কিছু হতো না। কিন্তু উনি না এসে এই দরবারের মান অনেকটাই নামিয়ে দিলেন।
আমি ভাবছি এই অবস্থায় আপনি একটি প্রতিযোগিতা করাতে পারতেন।
এই রকম অবস্থায় আবার নতুন খেলা? যখন আমাদের প্রতিযোগী নিজের পিঠ দেখিয়ে পালিয়ে গেল, তখন আর কি খেলা খেলব? আমি সেখানে নতুন করে বলার কোনো ভাষাই খুঁজে পাইনি।
তুমি বলতে পারতে যে রাজগুরুর অসুস্থতার কারণে অনুপস্থিত থাকলেও প্রতিযোগিতা জারি রেখে নিয়ম রক্ষার খাতিরে অন্য কোনো সভাসদকে বল্লালাচার্যের সাথে প্রতিযোগিতায় নামাতে চাও। যদিও তাদের মধ্যে তুলনা করা মানে সূর্য আর প্রদীপের তুলনার মতো, তবুও তুমি এটা করেছ কারণ তুমি বল্লালাচার্যের প্রবচন শুনতে চাও। তারপর তুমি তেনালিরামকে প্রতিযোগিতায় নামাতে পারতে।
তেনালিরাম আর শাস্ত্রতর্ক? আরে মেহনাগি, ও একজন সামান্য ব্রাহ্মণ।
আমি জানি বাবা, কিন্তু তেনালিরাম খুব চালাক এবং বুদ্ধিমান। আমার পুরো বিশ্বাস আছে যে সে যদি নাও জিতত, তবুও সে এই প্রতিযোগিতাকে অনেক মজার করে তুলতে পারত, আর বল্লালাচার্যও যে তার আনন্দ নিতে পারতেন, আর রাজদরবারকেও লজ্জাজনক হার থেকে বাঁচানো যেত।
বেটি মেহনাগি, আমার অনেক খুশি হচ্ছে এইটা ভেবে যে তুমি এত সুন্দর ভাবনা ভেবেছ।
মাথার চুলকুনি।
রাজগুরুর ঘুরছে মাথা, শুরু মাথার চুলকুনি।
আরে, আমি তো শুনেছিলাম আপনার শরীর খারাপ আছে, সেই জন্য আমি আপনার মন ভালো করার জন্য এখানে এসেছিলাম, আর এখানে আপনি হাঁটাহাঁটি করছেন।
আপনার কাছে এটাই হাঁটাহাঁটি মনে হলো? আমি বসে থাকতে পারছি না, শুয়েও থাকতে পারছি না, ঘুমোতে পর্যন্ত পারছি না।
আরে, এমন কি হয়েছে যে বসতে পারছেন না, শুতে পারছেন না এবং ঘুমোতে পারছেন না? কোনো ফোড়া হয়েছে কি কোনো বিশেষ জায়গায়?
হ্যাঁ, ফোঁড়া তো হয়েছে, কিন্তু সেটা আমার মনে। সেই বদমাসটা ক্ষত হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ,
ও, তাহলে আপনি তেনালির কথাই বলছেন। হ্যাঁ, সেই আহম্মক তো পরশুই পুরো দরবারে আপনার অপমান করেছে।
আহম্মক প্রমাণ করে দিয়েছে যে আমি সেই শঙ্করাচার্য শাস্ত্রের বিতর্ক করতে না পারার ভয়ে দরবারে আসিনি।
সত্যি আহম্মকের মাথাটাও শয়তানিতে ভরা। কি কি কথা বলে, মাথার চুলকানি।
কাক জন্ম দেওয়ার সময় ও মা কাকের এঁটো খেয়েছিল, তারপর সে হয়েছিল। ঈশ্বর করুক ওর কপালে যেন কাকের খাবারই জোটে।
ওই দিন প্রথমে আমি বুঝতে পারিনি কিছু, আমি তো ভেবেছিলাম সে আপনার প্রশংসা করছে। তারপরে সে যখন আপনার মাথায় চুলকানি হয়েছে বলল, তখনই আমি কিছু সন্দেহ করেছিলাম। কিন্তু যখন সে বলেছে এই রোগ কোনো পরীক্ষায় হেরে যাবার ভয়ে এর কারণে হতে পারে, তখন আমি বুঝলাম যে সে আপনার মানহানি করছে।
এখন আমার সামনে বারবার সেই ঘটনার পুনরাবৃত্তি করে কাটা ঘায়ে নুনে ছিটে দেবেন কেন? প্রথম দিনই আরে সবাই মজা নিয়ে বারবার সব ঘটনার সব শব্দের পুনরাবৃত্তি করে গেছে, আর আমার কানে এক এক শব্দ ভাঙা কাচের মতো বিঁধেছে। কেন কাটা ঘায়ে নুনে ছিটে দিচ্ছেন?
আপনি তো শুধু শুধু খেপে খেপে উঠছেন। আমি তো কেবল ওই ঘটনার কথা। আচ্ছা ছেড়ে দিন। হ্যাঁ, এখন বলুন কি করা যায় এই ফোড়ার?
আপনি কি করবেন? কিছু করতে হলে তখনই করতেন যখন সেই আহম্মক ভরা সভায় আমার মান সম্মান ছিঁড়ে খাচ্ছিল। এমন বন্ধু থাকলে শত্রুর আর প্রয়োজন কি? কিন্তু আমি তাকে ছেড়ে দেব না। হ্যাঁ, এটা বুঝে নিন।
রাজপণ্ডিত মশাই, আমি এই ব্যাপারে আপনার সাথে সহমত রাখি না যে আমাদের এই রাজদরবারে আলোচনা বিষয়গুলি বাইরের অন্য কোনো রাজ্যের কানে যাক।
মহারাজ, আমাদের দেশে তো এইরকম ইতিহাস রয়েছে যে জনগণের প্রতিনিধিরাও সবাই এসে সেখানকার কাজ ও কাজের ধরন দেখতে পারে। এটা তাদের অধিকার। এই পদক্ষেপের মাধ্যমে আমরা তাদের অধিকারটাই তাদের কাছে ফিরিয়ে দিচ্ছি।
আজ আমরা এক অন্য রাজ্যের আমাদের সেনাবাহিনীর বাড়ানোর বিষয় নিয়ে আলোচনা করতে চাই। এই জন্য আমাদের এই রাজসভায় আলোচনা করা বিষয়গুলি সাধারণ মানুষ অবধি পৌঁছানো যাবে কিনা এটা নিয়ে আমরা আগামীকাল আলোচনা করব। আর রাজপণ্ডিত মশাই, আপনি এই দরবারে মজুদ থাকা সমস্ত সদস্যদের এখানকার পরিস্থিতি সম্পর্কে অবগত করুন।
জি মহারাজ, আমি সবার প্রথমে আমার গুপ্ত আমলাদের দ্বারা পাওয়া খবর বলে দিই।
রক্ষামন্ত্রী মশাই, কোষাধ্যক্ষ মন্ত্রী মশাই, আপনাদের দুজনকে এজন্য আমি আজই দেখা করার জন্য ডেকেছি, কারণ কাল সকালেই আমাদের সেই কাজ পূর্ণ করতে হবে যার প্রস্তুতি আমাদের এখন থেকেই নিতে হবে।
আমি বুঝে গেছি।
কি বুঝতে পারলেন?
রাজগুরুর মস্তিষ্কে আবার চুলকানি শুরু হয়েছে।
রক্ষামন্ত্রী মহাশয়।
ও ভাই, রাগ করেন কেন? আমি তো কেবল মজা করছিলাম। আমি বলতে চাইছি, রাজগুরু মহাশয়ের মস্তিষ্কে নতুন পরিকল্পনা আসছে সেই আহম্মকের থেকে প্রতিশোধ নেবার জন্য।
হ্যাঁ, আর সেটা মহারাজই বলছেন যে জনগণ অবধি রাজ দরবারের খবর পৌঁছে দেবার কথা। একটা কথা বলুন, যদি এই প্রস্তাব গৃহীত হয় তাহলে এই কাজ কিভাবে সম্পন্ন করা যাবে?
প্রচারকদের মারফত। সারা দেশে প্রচারকেরা ঢাক পিটিয়ে রাজসভায় হওয়া কার্যপ্রণালীর খবর আমাদের জনগণকে দেবেন।
সে তো ঠিক আছে কোষাধ্যক্ষমন্ত্রী মহাশয়, কিন্তু রাজ দরবারের কার্যক্রমের যে খবর ঢোল কর্তারা ঢোল পিটিয়ে শোনাবে, সেটা তৈরি করবে কে?
নিশ্চয়ই কোনো দরবারই করবে,
সেই কাজটা কেমন হবে? আমার মনে হলো যে কেউ যদি মনসুখ করা যায় সে কি খুশি থাকবে? কি বলেন আপনারা?
কিভাবে খুশি থাকবে? সারাদিন তো রাজসভায় মন লাগিয়ে বসে থাকতে হবে, লিখতে থাকতে হবে কে কি বলল, কি বিষয়ে কথা হলো। রোজ সভা থেকে যাওয়ার পর 2-3 ঘন্টা ধরে বসে লিখে তালিকাভুক্ত করতে হবে যে আজ দরবারে কি কি হলো। তারপর সেই তালিকা সে দারোগার কাছে পাঠাবে, তারপর না হয় সে আরাম করতে পারবে।
আর সে ছুটিও পাবে না।
আরে রক্ষামন্ত্রী মহাশয়, কোষাধ্যক্ষমন্ত্রী মহাশয়, যদি কোনো শত্রুকে এই কাজ দেওয়া হয় সেক্ষেত্রে?
যতক্ষণ রাজদরবারে থাকবে রাজপুরোহিতকে অভিশাপ দিতে থাকবে এই কাজ শুরু করার জন্য।
মন দিয়ে শুনুন, কিন্তু যদি তেনালির ছেলেকে এই কাজ দিয়ে দেওয়া হয় তাহলে
<laughs> মুখ চালানোর জায়গায় কলম চালাতে হবে।
লিখতে থাকবে সারাদিন, আর রাতেও ছুটি পাবে না।
<laughs>
এখন তো সে তীর্থের বাহানা করে ঘরে খাটে শুয়ে শুয়ে আরামও করতে পারবে না। হ্যাঁ,
কিন্তু গুরু মানে রাজগুরু মহাশয়, যদি এইবারও সে কোনো ছক কষে তবে?
এই বুদ্ধির কোনো উপায় হতে পারে কি?
মনে তো হয় না।
<laughs>
তবে একটা ব্যাপার কিন্তু নিশ্চিত, গাধার মতো সকাল থেকে রাত পর্যন্ত কাজ করতে হবে তাকে।
ব্যাস, আমার জন্য এটাই অনেক। <laughs> আরে গাধা না হোক, গাধার মতো খাটনি তো করুক।
তেনালিরাম এর খেলা ঢোল বাজায় বিছিয়ে দে থাক, চালাকিতে দোক কেউ নেই তার মতো, প্রত্যেক খেলায় সে সবার উপরে।
<laughs>
দ্রুত তেনালি, ধোকাবাজ তেনালি, চাতুর্যে সে করে পরাজিত, তাতেই তো সে খারাপ নামে পরিচিত। চাতুর্যে সে করে পরাজিত, তাতেই তো সে খারাপ নামে পরিচিত। মুখে মিষ্টতা কিন্তু চালাক অনেক, রাজা সঙ্গে তার বন্ধুত্ব। ধূর্ত তেনালি, ধোকাবাজ তেনালি, ধূর্ত তেনালি, ধূর্ত তেনালি, ধোকাবাজ তেনালি, চাতুর্যে সে করে পরাজিত, তাতেই তো সে খারাপ নামে পরিচিত। মুখে মিষ্টতা কিন্তু চালাক অনেক, রাজা সঙ্গে তার বন্ধু। ধূর্ত তেনালি।